হেই হেই সবাই কেমন আছো? আমিও ভালো আছি খুব। গিয়েছিলাম কলেজে অ্যাডমিট আনতে। আকাশের ওয়েদারটা সেদিন খুব ভালো ছিল, মেঘলা মেঘলা ভাব ছিল, আর একটু আগে বৃষ্টিও হচ্ছিল। শেষ দিন কলেজে সবাই আসবে, কিন্তু গিয়ে দেখলাম কেউ আসেনি। সবাই দেখতে থাকো ভিডিওটা।
মুদি হাই করো।
100, শুধু 100। এই তো সঙ্গে সঙ্গে শুরু।
এই দেখো গাইস আমার অ্যাডমিট।
তোর ছোট এই তোরটা বলেছিস?
দেখতে পাচ্ছ এখানে চনু এসছে আমাদের হচ্ছে সোনার চেন পরে। এত বড় লোক কি করে হলি?
50 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি।
50 টাকা?
50 টাকা, 50 টাকা।
ছয়া মেরে চল যাও। কিছু বলতে চাও তুমি? কিছু বলতে চাও?
Hi guys, welcome to Raidighi college.
Hello, oh my god guys, এই সেলফি তুল।
আমার সেলফি।
মুদি একটু বলো।
মমতাদির ছবি ছিল না?
হ্যাঁ ছিল, অলোক জলদাদারও ছিল, কোথায় গেল?
এই তো আমার দাদু।
কই তোমার দাদু কোথায়? এই
উল্টে দিলাম।
তিন নায়িকা যাচ্ছে, তিন নায়িকা বলো নায়িকা, ফার্স্ট নায়িকা। ও মাই গড কি লুকস, ও মাই গড। কেন কোথায়?
বাড়ি দেবো। Look like so beautiful.
ও মা,
ফোনটা দাদার দায়িত্ব।
রিমি এখানে ফটো তুলছে, ঠিক আছে দেখে নাও। আর এখানে হচ্ছে যমুনা। ও মা ছাতা ফেলে দিলে, ছাতা ফেলে দিলি কেন? এ কোথায় যাচ্ছিস? এই দেবশ্রী তোমার হেই এসো, তোমার দিচ্ছি। কাজ হচ্ছে না ওখানে কলেজের ওখানে? গাইস আমাদের কলেজে লাস্ট বছর, আর আমাদের কলেজে এই লাস্ট বছর জীবনে আমাদের কলেজে একটাও বই দেয়নি, ঠিক আছে? কোনোদিন ভালোভাবে ক্লাসও হয়নি। যেদিন চলে যাব মরণের দশা এই বইটা দিয়েছে। দেখুন গাইস, এই তো একজনের ছবি, মহান ব্যক্তির ছবি দেখতে পেলেন গাইস? কিছু বলার নেই, স্পিচলেস। সকালে ভিডিও শুট করে ঘামে ডুবে গেছে। এটা তোমার কি হয়?
আমার হাজবেন্ড।
ও মাই গড।
তো দেখতে দেখতে কবে যে 3টে বছর কেটে গেল সেটা আমরা সত্যিই বুঝতে পারিনি। কলেজে গিয়ে এত আড্ডা হইচই আমরা করি, তো সত্যি দিনগুলো কীভাবে পার হয়ে যায় সেটা শুধু আমরাই বুঝছি।
আর এই মেঘলা ওয়েদারে কলেজে কয়েকটা ফুটেজ নিচ্ছিলাম, আর সত্যি সবার কাছে দিনগুলো স্মরণীয় হয়ে থাকবে।
অনেক দাম।
না পেটের ভিতর হয়ে মুখ থেকে বার হয়ে গেছে সূর্য।
গাইস দেখুন, কিছু নিয়ে যায় না না যায়, শিক্ষাটি সব বিসর্জন হয়ে গেছে। সূর্যমুখী দানা নিয়ে যাচ্ছি, পারে রিলস করবো। তাড়াতাড়ি এসো। তা না
কাছ থেকে নিয়ে দূরে চলে যাও।
অধ্যক্ষের অভিশাপ ভাষণ। ও শালা ভাষণ দিয়েছে কবে?
কি সুন্দর দেখতে না,
পুরো একদম টেস্টি।
প্রিন্সিপালের বলতেছে, বলে টেস্টি। ছি মরণ দশা। সূর্যমুখী দানা
আকাশের দিকে তাকালে কুয়াশা দেখা যায় সকালে, শীতের স্মরণ।
উফ,
দিনের শেষে এক আবেগ এসে জানি ঘিরিবে আমার মন।
যা বলবি ক্যামেরার সামনে বলবি। ইস, তোর মুখটা কি সুন্দর চকচক করছে, বিশ্বাস কর। ও মাই গড, ও মাই, ও সরি। কর কাল। আচ্ছা আচ্ছা,
আমার দিকে না, এর দিকে
না আমি গালাগালি দেবো কিন্তু আমি বলে দিলাম।
বুঝিস তো। এবার জুতোর দিকে দেখ, জুতোর আট একটা কান কই।
কই কান? ও আচ্ছা এটা না, হ্যাঁ কই কান কই? এই জুতোর কান নেই, নিজের কান আছে। বল আরে বল, বল না।
রাধে রাধে
অমাসি কেউ তাকাবে না, হয়তো অমাসি চলে যাচ্ছে।
তোর মাসি।
বলিস তো।
হ্যাঁ হ্যাঁ ঘুরিয়েছি।
আর না রে, একটা কথা বলবো।
হ্যাঁ
আমার নিয়ে বলতে হয়ে গেল, অনেকে আছে
ইস, বাঁ হাত না মুখে দিল।
আসবি না এখন আর?
তোদের সাথে কাটানো মুহূর্তগুলো হয়তো আমি জীবনে ভুলতে পারবো না, কিন্তু তোরাই একমাত্র সাথী ছিলিস, সঙ্গী ছিলিস, তোরাই থেকে যাস পরবর্তীকালে। আশা করি এটাই আমরা চাইবো সবাই মিলে একসাথে থেকে যাওয়ার।
আখে না
আখের লাড়ি।
গাইস দেখো বাদাবাদি টু।
দাঁড়া।
এ ওইটা।
এদিকে এদিকে এদিকে।
সবাই মিলে আড্ডা ফাড্ডা মারার পরে যে যার মতো সব বাড়ি চলে যাচ্ছে। কী করবো বলো, বাড়ি তো যেতে হবে, যত বন্ধু বান্ধব সবাই একসাথে থাকি না কেন। তবে সময়টা খুব ভালো কাটলো, আরও সবাই মিলে আসলে আরও ভালো কাটতো দিনটা। তোরা সবাই ভালো থাকিস, আমিও ভালো থাকবো। চলো টাটা, আবার আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে। টাটা সবাইকে।